জায়গায় জায়গায় টোল ফিরে খাইছি, ঘুরছি ফিরছি, কোনো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখন কোন
নিঃস্বাধীন ছিলাম।
স্বাধীন ছিল।
আর এখন জমি জায়গা কিনে
জায়গায় কাজ করলেও সেখানে মনে কর ধরবে ওই
হুম
নিঃস্বাধীন নাই।
ছেলেপিলে।
বার্থ সার্টিফিকেট গুলি হবে,
হুম হুম
রাস্তাটা একটু রাস্তাটা হলি আর একটু একটা
রাস্তাগুলি পাকা হবে, পায়খানা দেবে, আমাদের একটা করে সরকারি ঘর দেবে,
হুম
করে ঘর পাবো, আমরা এতেই খুশি, এতেই খুশি।
আর ওই বাচ্চাদের স্কুলে কিনে কিছু টাকা যদি দেয়, এতেই আমরা সন্তুষ্ট।
এই রাস্তাটা ভাই, যে মেয়েটা এই যে এখন 10 মাস পেটে বাচ্চাটা, এইটি যদি ইনকাম করতে যায়, আইসে যদি ডেলিভারি হয়, ওই পুলিশ নিয়ে এসে বাড়ি এসে খামা।
তারপর করোনার বিক্রি করি,
আমরা এখন তো আপনাদের পরিবেশে চলে গেছি, আমরা তো আর যা যাবত নাই।
হুম। না না,
ওই বাচ্চা এই পুরো এলাকার সব বাচ্চারা টাকা পায়, আমাদের বাচ্চারা টাকা পায় না। এই যে পরে টাকা পায় না, বললি বলে হ্যাঁ দেবো দেবো তো আস্তে আস্তে দেবো, তার কবে দেবে? থ্রিতে এবারে ফোরে ওঠে।
কবে দেবে?
ওরে টিউশনি পড়াতে আমার 500 টাকা মাসে লাগবে, আমি সেইগুলি কোথার থেকে দেবো?
হুম।
সরকার থেকে তারা না করে দেয়, আমরা কোথায় পাবো গরিব মানুষ ভাই?
ধর্ম তো ধর্মই একই, আল্লাহ যারে কয়, ভগবান যারে কয়, গড যারে কয়, সবই একই রকম।
হ্যাঁ, হ্যাঁ।
আপনার ধর্ম ধর্মই।
কত বছর ধরে বসবাস করছেন?
এখানে পরে 20 বছর।
20 বছর ধরে। আচ্ছা, আপনাদের বাবা বা জেঠু বা আপনাদের দাদুরা, তারা তো মূলত শুনেছি আসাম থেকে এসেছিল, মানে পূর্বপুরুষ থেকে।
হ্যাঁ, পূর্বপুরুষ নওগাঁ ডিস্ট্রিক্টে।
আচ্ছা, করতেন
না, আমার বাড়ি ছিল বাংলা আগে।
বাংলাদেশে।
হ্যাঁ, যখন আপনার এই রায়েট হয়, হ্যাঁ, এই ভাগ হয়ে যায়, সেখন আমি ভারতে 40 বছর।
হ্যাঁ, হ্যাঁ।
এই এই ঝুপড়ির মধ্যে থাকেন, সরকারের থেকে কোনো রকমের কোনো সাহায্য টাহায্য?
সরকারের তে দুইবার জমা দিছি, আসেনি।
ঘর আসেনি?
না, আশা করি এইবার যদি আসে, এইবার জমা দিয়ে দেখবো যদি আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই ঝুপড়ির মধ্যে কষ্ট করে থাকেন, রোদ ঝড় বৃষ্টিতে অসুবিধা হয় না?
বাবা বৃষ্টি আসলে পানি জল পড়ে, এখন তাও সেরমই থাকি, কি করবো, গরিব মানুষ আমরা। আমরা তো আর খাইটে খাতে খাইটে খাই, স্বামীতে যদি কাজ করে তো করে, না করলে না করে, আমাদেরই খাটতে হয়।
আচ্ছা। হুম। মানে এরকম আপনাদেরই খেটে খেটে বিভিন্ন জায়গায় যান না? কোথায়, মানে কত দূরে দূরে যান আপনারা?
হুম, দিল্লি, আবার এইদিকে বারুইপুরে, আবার বহরমপুর, আবার বারাসাত, দক্ষিণ বারাসাত, উত্তর বারাসাত।
এইসব জায়গায় ঘুরে ঘুরে আপনাদের কি করেন ঘুরে ঘুরে?
এই ঘুরে ঘুরে এই পয়সা, মনসার নামে পয়সা চেয়ে বেড়াই।
আচ্ছা আচ্ছা।
ধরেন মনে করেন ভিক্ষে করার মতনই, আমরা তো একদম গরিব, অনেক গরিব।
আপনারা কি শুরুতে এখানেই ছিলেন নাকি আগে?
আমরা কোনোখানেই থাকি নাই, আমরা বারুইপুর ছিলাম।
হুম।
বারুইপুর থেকেই আমরা সব দাদা ঘুরে বেড়াইছি,
আচ্ছা আচ্ছা।
ঘুরে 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 এখানে ঘর ঘুরে বসাইছি।
ঘুরে করে মানে কিরকম?
ঘর ঘুরে যেমন একটা আত্মীয়ের মতো ছিল।
এখানে একটা বাড়িতে এলাম, এবার ওনার সাথে একটু কথা বলি। বাড়ি, আপনি কি এই বাড়িতে থাকেন?
আমি বাড়িতে অসুখ বাবা, শরীর খারাপ বাবা,
আপনার শরীর খারাপ? আচ্ছা, বলছি এই যে আপনার শরীর খারাপ, তো আপনার এখানে কাছাকাছি হসপিটাল কোথায়?
হসপিটালে যাই না বাবা, এটা এই হার্টের কষ্ট, হসপিটালে ওষুধপত্র পয়সা না হলে যায় না।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাদের তো জীবন খুবই মানে এই যে অনেকটা ভিক্ষা করার মতোই আর কি।
ভিক্ষা করা, ভিক্ষা করেই খাই বাবা।
তো এই যে যে এরকম ভাবে চলছেন আপনারা, তো এই যে যে রোগ ব্যাধিতে কষ্ট পাচ্ছেন, তো এই অবস্থা, মানে এই অবস্থা কি আপনারা এইভাবে বরাবরই এরকমই চলছে?
এইরকমই চলছে ভাই 10 বছর এই কষ্ট করছি,
10 বছর। মানে আপনার যে এই হসপিটাল বা চিকিৎসা কোনো কিছুর টাকার জন্য যেতে পারছেন না,
টাকার জন্য পারি না। এবার এইদিকে বাবা খাওয়ার নাই, ওই সকলে আর এক মুঠো করে ভাত দেয় তাই খাই।
যখন কাজ করতে পারতেন তখন আপনারা কি বিভিন্ন জায়গায় গিয়ে যেতেন না কাজে?
বিভিন্ন জায়গায় চলে যেত।
বিভিন্ন জায়গায় ওই তখন কি ওই একরকমের ভিক্ষা করেই চলতে হতো নাকি?
হ্যাঁ, ভিক্ষা করি।
মানে এখন তো আর এই সাপ খেলানো বা
না না, এগুলি নাই আমাদের মধ্যে, না এখন নাই।
এখন নেই।
এই আজ ছাড়ছে 15 বছর, এই 15-20 বছর বাদ দিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন এই ছেলেপেলে এই হকারি করে, ওই ওষুধ টষুধ বিক্রি করতে যায়,
সেটাই, সেইভাবেই কোনো রকমের দিন আনা দিন খাওয়া।
দিন খাওয়া বাবা, এছাড়া কিছু নেই।
এছাড়া
এবার একটা জমি নাই যে চাষ করবো, কিচ্ছু নেই।
আচ্ছা, মানে জমিও নেই। আর এই জায়গাটা মানে কোনো রকমে কি আপনারা অনেক
কোনো রকম এই জায়গাটুকুই রেখে রাখছি, এছাড়া আর নেই।
এছাড়া নেই?
পায়খানা করে দেবে, বাথরুম করে দেবে, কিচ্ছু না।
হুম হুম, কিচ্ছু নেই। ওই শুধু ভোটের আগে আসবে, শুধু এ করে দেবে ও করে দেবে বলবে, পরে আর আর মনে থাকবে না,
হ্যাঁ, মনে থাকবে না, না
আমরা কি করবো বাবা? আমাদের রাজা হতেও চাই না, বাদশা হতেও চাই না। আমরা পেটে দুটো ভাত খাতে পারলি হয়,
মানে সেটাও তো জুটছে না আপনাদের।
তাও জোটে না বাবা।
তাও ওঠে না।
তো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি একটা গ্রামে, যেখানে বেশ কয়েক ঘর এখানে বেঁধে তারা এখানে থাকেন এবং তাদের জীবনটা কীরকম সেটাই তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। মানে তারা কিভাবে জীবনযাপন করে এবং তারা এখন এই পরিস্থিতিতে কেমনভাবে এখানে তারা বসবাস করছে এবং তারা তাদের জীবন তোমরা অনেকেই জানো যে তারা যাযাবর জীবন যাপন করে, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে তারা বিভিন্ন রকমের খেলা দেখা। সেই গ্রামে আমি এখন আসছি ওনাদের যে জীবন যাপন বা ওনাদের যে দুরবস্থা সেটা তুলে ধরার জন্য।
পাইব
এখন এই যে আপনারা 50 ঘরের মধ্যে মাত্র 7টা পেয়েছে,
7টা ঘর
I card আছে, ভোটার কার্ড, সবার যা প্যান কার্ড হইতে জব কার্ড হইতে সবই আছে,
সবই আছে, মানে ডকুমেন্টসে সবই আপনার করে নিয়েছে।
ব্যাংকের বই সব আছে।
সবই আছে। একটা কাগজও আমাদের বাদ নেই।
হুম
কিন্তু আগে যা যা পড়ছিলাম জায়গায় জায়গায় থাকতাম,
আমাদের যাবা, আমাদের ছেলে
হুম
এখন স্থানীয় হয়ে ছেলে পেলে স্কুলে দেই,
মেয়েগুলি সব করা হয়ে গেছে।
হুম।
এই স্কুল থেকে আবার পড়ে দুই একজন পড়ে, আবার এমনি সেলাই মেশিন কাজ করে।
ঠিক রূপ
আচ্ছা, আগে আপনারা যে যাযাবর জীবনযাপন করতেন তখনের থেকে এই যে এখন আছেন, এখন তো কাজ না করলে তো এখন আরো সমস্যা নাকি? তখন তাও ঘুরে ফিরে আপনারা দুটো
চলতে পারছি।
এখনো সেই
চলতে পারছেন।
এখনো কিছু লোকে ঘরে ভাই, এই যে ইনকাম নাই, এরা ঘরে এখন
এখনো ঘুরে ফিরেই খাইতেছি। এই বাড়ি থেকে সব চলে গেছে, নাহলে অনেক এখানে অনেক লোক ছিল, সব
আচ্ছা,
50-60 ঘর মানুষ মনে করেন কত না, বাচ্চা
লাইনে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে
কাচ্চা।
এই যে বাচ্চা কাচ্চার বার্থ সার্টিফিকেট গুলো পর্যন্ত দেয় না।
তারা ঘুরতে,
আর যদি বাড়ি ডেলিভারি হয় তো ওই কেন্দ্রের লোকরা কি
বাড়িতে ডেলিভারি হলে বাচ্চা সার্টিফিকেট দেয় না।
হ্যাঁ,
করে, মিথ্যে মিথ্যে করে পুলিশ নিয়ে এসে কবে এখানে হবি না, মিথ্যে মিথ্যে কইয়া নেবে, নরমিল এখন হয়ে গেছে, আমরা তো না খাটলে আমাদের ভাত জোটে না।
নরমিল হলেও বলবে আমাদের ওখানে হতে লাগবে।
ওই মিথ্যে কথা বলে আইসে বলে কি বার্থ সার্টিফিকেট দেবো না, ইংলিশন দেবো না, এগুলোর লিগে ভোগে।
তাহলে আমাদের কি সরকারে খাতি দেয়?
কিন্তু আসলে মেন গুলো তো কেউ জানে না। এই আমাদের ইংলিশ ইনালি আমাদের ডাকে না, ইংলিশ ইনালিও ডাকবে না, এই বাচ্চাদের টিকা খাওয়াবে ডাকবে না, জন্ম টিকা পাবে না, স্কুলে যারা ভর্তি করবো বার্থ সার্টিফিকেট তাও দেবে না,
থাক না কুতকুতি দিয়ে কাঁদায় গেলে চলবে। টাকাও মাসে পাই না,
তাও দেবে না, কি
দেবে না।
আবার স্কুলে পড়ে
অবস্থা।
কেন হইলো বাড়িতে?
যারা তাদের টাকাও হয় না।
তো বাড়িতে হয়েই তো যাবে, আমরা 10 মাস পেট তামাতেই কাজ করে খাই।
হ্যাঁ,
সেখানের আমাদের জিনিসটা আরো ভালো ছিল, জায়গায় জায়গায় টোল ফিরে খাইছি, ঘুরছি ফিরছি, কোনো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখন কোন
নিঃস্বাধীন ছিলাম।
স্বাধীন ছিলেন।
আর এখন জমি জায়গা কিনে
জায়গায় কাজ করলেও সেখানে মনে কর ধরবে ওই
হ্যাঁ,
নিঃস্বাধীন নাই,
ছেলেপেলে, এই মেয়েরা এই বাক্স নিয়ে
এখন মানে আরো মানে খারাপ,
আরো খারাপ।
নিয়ে পয়সা তুলতে যাবে, তার
মানে কেউ আর ফিরে তাকাচ্ছে না এখন।
না,
পুলিশই ধরে।
আগে তো তাও আপনারা রাস্তা মানে
আগে আরো ভালো ছিল,
আমরা তো পেটের দুঃখী কিছু ইনকাম করে খাই।
যেখানে যেখানে ঘুরতেন এখানে ওখানে কোনো রকমে ম্যানেজ হয়ে যেত খাবার। আর এখন তো বাইরের থেকে যারা গেছে বাইরে কাজে, তারা যদি না আনতে পারে, খেতে পারেন না।
কিচ্ছু দেয় না, আনে আমরা খাতে পারি না। ওই এক বেলা খাই দুই বেলা শুকিয়ে থাকি, আর কি করব। শুধু ভাতে নুন, কোনো রকম উপরালা আমাদের চালিয়ে লিখতেছে।
আসল কথা এই যে মেম্বার হলে কি হবে, মেম্বার আমাদের।
সরকারের আমরা কোনো কিছুই পাই না।
তো বন্ধুরা, তোমরা দেখলে এখানকার যারা বসবাস করে তাদের কত দুরবস্থা এবং কত কষ্টের মধ্যে তারা জীবনযাপন করছে। কোনো রকমে তারা তাদের দিন আনা দিন খাওয়া এবং অনেক দরিদ্রতার মধ্যে দিয়ে তাদের জীবন কাটছে এবং তারা ভিক্ষা করার মতোই তারা রাস্তায় ঘুরে ঘুরে যা পাচ্ছে লোকের কাছে হাত পেতে, সেটা দিয়েই তারা এখানে বাড়িতে যখন আসছে তারা যাই পাচ্ছে সেটা দিয়ে কোনো রকমে তাদের সংসার চলছে। তো এত কষ্টের মধ্যে, এত দরিদ্রতার মধ্যে তাদের জীবন তারা কিন্তু অনেক কষ্টে অতিবাহিত করছে। তোমাদেরকে দেখালাম এই বেদে পাড়ার একটা জীবনযাপন, তাদের বেদেরদের যে জীবনযাপন সেটা তোমাদের কাছে তুলে ধরলাম। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। তো পরবর্তীতে ব্লগ বা ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা, সবাই ভালো থেকো।